ছত্রিশ বছর পর আবারও মাধ্যমিক পরীক্ষা প্রায় দু ঘন্টা পিছিয়ে আনা হয়েছে, অর্থাৎ বারোটার বদলে মাধ্যমিক পরীক্ষা এবছর শুরু হচ্ছে নটা পঁয়তাল্লিশ, অর্থাৎ পৌনে দশটা নাগাদ। প্রায় দু ঘন্টা পনেরো মিনিট, সব দু ঘন্টা প্রায় পিছিয়ে আনা হয়েছে, আগিয়ে আনা হয়েছে পরীক্ষা। প্রায় ছত্রিশ বছর পর কিন্তু এমনটা আবারও হচ্ছে এবং ইতিমধ্যেই দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা কিন্তু শুরু হয়েছে এবং পাশাপাশি যে এবং এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ তেইশ হাজার তেরো জন পরীক্ষার্থী এবছর মাধ্যমিক পরীক্ষায় বসছে। এবং পর্ষদের পক্ষ থেকে যে নির্দেশিকা জারি করা হয়েছে যে সকাল সাড়ে আটটার মধ্যে স্কুলের দরজা খুলে দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষার্থী ইয়ে পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্র দরজা খুলে দেওয়া হবে সাড়ে আটটা থেকেই এবং তখন থেকেই কিন্তু পরীক্ষার্থী যারা রয়েছে তারা আসতে পারবেন। এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুরের পাতিহাল দামোদর ইনস্টিটিউটে, সেখানেও কিন্তু পরীক্ষার্থীরা, মাধ্যমিক পরীক্ষার্থীরা সকাল আটটা থেকেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে ভিড় জমাচ্ছেন এবং গেটেই কিন্তু পুলিশি নিরাপত্তার কথা, পরীক্ষার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশি পহরা কিন্তু রয়েছে এবং অ্যাডমিট, পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড যাচাই করে তারপরেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে যাওয়ার কিন্তু অনুমতি দেওয়া হচ্ছে। সাড়ে আটটা থেকে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা প্রবেশ করবেন এবং সাড়ে নটার মধ্যে পরীক্ষা কেন্দ্রের দরজা বন্ধ করে দেওয়া হবে এবং নটা পঁয়তাল্লিশ মিনিট থেকেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, এমনটাই কিন্তু পর্ষদের পক্ষ থেকে নির্দেশিকা রয়েছে। টানা দু ঘন্টা একেবারে আগিয়ে নিয়ে আসার ক্ষেত্রে অনেকটা কিন্তু সমস্যায় পড়ছে ছাত্রছাত্রীরা, কেন তাদের অনেক সকালেই কিন্তু বিভিন্ন শিক্ষাকেন্দ্রে দেখা গেছে অনেক দূর থেকে ছাত্রছাত্রীরা স্কুলে আসেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা এবং যে অনেকটা আগিয়ে নিয়ে আসার ক্ষেত্রে কিন্তু ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলেরই একটা সমস্যা। তারা যেটা জানাচ্ছে যে একেবারেই দু ঘন্টা এগিয়ে নিয়ে আসার ক্ষেত্রে তাদের একটা সমস্যার মুখে পড়তে হচ্ছে। কি বলছে অভিভাবক থেকে শুরু করে ছাত্রছাত্রীরা, দেখাবো।
দামোদর বয়েজ স্কুল।
আজ তো প্রথম পরীক্ষা, কি বলবেন এই বিষয়ে?
প্রথম পরীক্ষায়
পরীক্ষা কতটা চিন্তার মধ্যে আছেন,
প্রথম পরীক্ষা টাইমটা সবথেকে বড় কথা হচ্ছে টাইমটা আমাদের খুবই শর্ট টাইমের মধ্যে করে দিয়েছেন। সাল উনিশশো অষ্টআশি থেকে আজকে সেই যে স্থিতিটা, আজকে লাস্ট মানে এই পরীক্ষা যে প্রথম এই টাইমটা অনেকেই অসুবিধে হচ্ছে। হ্যাঁ, অনেক দূর দূর থেকে যারা আসছেন তাদের তো খুবই অসুবিধে হচ্ছে। আর যাই হোক, আস্তে আস্তে ভালোই লাগছে, খারাপ হবে না, ভালোই পরীক্ষা হবে।
কতটা চিন্তার মধ্যে আছেন?
চিন্তা তো টেনশান তো আছেই। ডে গেট একটা খেয়ে গেট বন্ধ ছিল, ওই দিক দিয়ে ঢোকালাম আবার।
আচ্ছা, এই টাইম চেঞ্জের ব্যাপারে অনেকটাই অসুবিধার মধ্যে।
টাইম চেঞ্জের ব্যাপারে খুবই অসুবিধে, বাচ্চাদের খুবই অসুবিধা হচ্ছে। মানে এত তাড়াতাড়ির মধ্যে ওটা সকালে একটু যে বইটাও দেখবে সেটাও টাইম পায় না।
আচ্ছা, আপনার নাম?
রঞ্জন।
করতে হয়েছে তো টাইম চেঞ্জটা করেছে এক পক্ষে ভালোই করেছে, কারণ অফিস টাইমে এখন ঝা এর আগেও তো মাধ্যমিক পরীক্ষা দিতে নিয়ে এসেছিলাম বাড়ির লোককে, তখন একটু অসুবিধা, আগে একটু মানে ভালো হয়েছে। তো টাইমটা নিয়ে একটু
আচ্ছা, স্টুডেন্টদের কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
স্টুডেন্টদের একটু অসুবিধা, সকাল সকাল ঘুম থেকে উঠতে হচ্ছে, একটু মানে সে টাইমটা আর পাচ্ছে না।
আচ্ছা, কাকে নিয়ে এসেছেন?
আমার মেয়েকে নিয়ে এসেছি।
কোন স্কুলে পড়ে?
বামনপাড়া চিন্তামণি বালিকা বিদ্যালয়, এটা দামোদর স্কুলে।
এটা কোন স্কুল? আপনার নাম?
আমার নাম সাইফুদ্দিন জমাদার।
আচ্ছা, এই স্কুলে কটা স্কুলে সিট পড়েছে?
একটা স্কুলেই সিট পড়েছে, দুটো স্কুল আমাদের বয়েজ স্কুলের আর গার্লস স্কুল এখানেই পড়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।